এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই বালতি নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে?
মিষ্টি আনতে?
হ্যাঁ, গোবরের মিষ্টি আনতে যাচ্ছি।
কি মিষ্টি?
গোবরের মিষ্টি।
গোবরের মিষ্টি?
হ্যাঁ,
এ মা, গোবরের আবার মিষ্টি হয় নাকি?
তো তুমিই তো বললে মিষ্টি আনতে যাচ্ছিস নাকি, তো আমি কি বলবো, আমি তো যাচ্ছি গোবর আনতে, তাই তোমাকে বলে দিলাম গোবরের মিষ্টি।
ও গোবর আনতে যাচ্ছিস?
হ্যাঁ, আরে আমাদের বাড়িতে তো পুজো, তাই একটু গোবর দিয়ে উঠোনটাকে মুছবো।
তা গোবর দিয়ে কি হবে? তা তুই মুছবি না আমি মুছবো?
তুমি আর আমি।
তুমি আর আমি অনেক কষ্ট করে বললি তুমি আর আমি। ঠিক আছে চল।
হুম,
কোথার থেকে আনবি গোবর?
ওইখানে।
কই এখানে গরু,
আরে ওই দিকে, ওই যে একটা গরু আছে।
কই গোবর? দুই ভাই বোনে কি খাচ্ছিস রে?
ফুচকা।
ফুচকা খাচ্ছিস? ফুচকা খাচ্ছিস?
হুম, অনেক টেস্টি।
কেমন খেতে? অনেক টেস্টি। তা বুঝলাম না, আমাকে তো বললি না একবারও খেতে।
তুমি খাও।
আমি খাবো, তোরা তো বললি না।
দেখো আমাকে সস ফুচকা দিয়েছে।
হ্যাঁ তাহলে ঝাল লাগবে না। রিককেও দেবে। রিক এদিকে তাকা। একবার বললিও না মিষ্টু আমাকে খেতে, রিকও বললো না।
তুমি খাবে? এই যে দোকানে আছে, দোকান থেকে নিয়ে খাও।
আমি তো ফুচকা খাই না, তাই তো খাবো না।
বলছি কেন?
দেখ তোর ভাই কিভাবে খাচ্ছে দেখ। আরে মিষ্টু কি হলো, তুই হাঁড়ি বাজাতে বাজাতে কান্নাকাটি করছিস কেন?
মা মা, আমি দোকান থেকে দুটো টমেটো কেচাপ নিয়ে বাড়ি আসছিলাম,
হ্যাঁ আসছিলি, তা কাদার কি আছে?
তখন এমন জোরে একটা ঝড় এলো, সেই ঝড়ের হাওয়াতে আমার টমেটো কেচাপ গুলো ভেসে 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 গাছে উঠে পড়েছে।
ইয়ে মা, এ কি বলছিস তুই? ঝড়ের গতিতে ভেসে ভেসে উঠে পড়েছে?
হ্যাঁ,
খুব দুঃখজনক ব্যাপার। কাঁদিস না, কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এসো এসো।
শক্ত করে ধরতে পারিস না? রোজ রোজ তোর খাবার গাছে উঠে যায়। ইয়ে বাবারে, দাঁড়া দাঁড়া, নামাতে পারবি না, অনেক উঁচুতে। আমি নামাতে পারবো মিষ্টু?
হ্যাঁ পারবে পারবে পারবে, আরে পারবে পারবে।
আরে যদি না পারি? ইস কি অবস্থা। এই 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 তো নামিয়ে ফেলেছি, এই নে এই নে।
দাও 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 দাও।
এই ঘরে চলে আয়, আবারও ঝড় আসবে, তখন না আকাশে উঠে যাবে তোর খাবার। চলে চলে। এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই গাড়িতে উঠছিস কেন?
কি হয়েছে? আমি দিদা বাড়ি যাবো।
দিদা বাড়ি যাবি?
হ্যাঁ,
তোর ভাইও তো উঠছে, এই উঠতে পারছে না। চল চল চল।
মনে হয় পাহাড়ে
তাহলে তোরা দুজনে চলে যা, আমি যাবো না।
না,
আরে যাবো যাবো, এমনি বললাম।
তাড়াতাড়ি এসো।
আমার জায়গা কই?
এই যে,
দাঁড়া আমিও উঠছি তাহলে। এই তো আমিও উঠে গেছি। এই ওই তুইও যাবি? দাঁত কই তোর? দাঁত দাঁত দাঁত, হি কর হি কর হি কর।
ওর দাঁত নেই, ওর দাঁত নেই, ওর দাঁত ফোকলা।
কি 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 মা?
এই মিষ্টু, তুই এখানে একা একা কিতকিত খেলছিস, তোর দিদি কই? তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি দিদি তো দাঁত ব্রাশ করতে করতে ওই রাস্তায় চলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোর জন্য আর তোর দিদির জন্য আমি দুটো সেন্টার ফ্রেশ চকলেট এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ, তোর দিদি যখন দাঁত ব্রাশ করতে করতে ওই রাস্তায় চলে গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে তো এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এইটা নেব।
ঠিক আছে, এই চকলেটটা থাক, দিদি যখন আসবে তখন দিয়ে দেবো।
ও মামা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদির চকলেটটা আমাকে দিয়ে যাও, দিদিকে আমি দিয়ে আসছি।
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, সত্যি কথা।
ঠিক আছে, দিদিকে দিয়ে দিস। দিদি না এই চকলেটটা খেতে অনেক ভালোবাসে।
দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো চকলেটই আমি খাবো। হ্যাঁ
আরে না না, এরকম করতে নেই, একটা দে বলছি।
দেবো না দেবো না।
ই মা, কি চালাকি বুদ্ধি করে দুটো চকলেটই নিয়ে গেল। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি দিদির জন্য আর আমার জন্য দুটো হ্যাপি এগ খাবার এনেছি।
উমা, তাই নাকি? নতুন খাবার হ্যাপি এগ?
হ্যাঁ
ইয়ে মা, তাহলে দেরি করছিস কেন? তাড়াতাড়ি তো দিদির খাবারটা দিয়ে দে আমাকে।
ঠিক আছে মা, এটা দিদিকে দিয়ে দিও। ও মা না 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 না, এটাতে তো বেশি আছে, এটা দিদিকে দেওয়া যাবে না, এই কমটা দিদিকে দিই।
ঠিক আছে,
ও মা না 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 না, এটাতেই তো বেশি আছে, এটাতে কম আছে, এটাই দেই। ও মা না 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 না, এটাতেই বেশি আছে, এটাতেই কম আছে। না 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 না, এটাতেই বেশি আছে, এটাতেই বেশি আছে। ও মা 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 মা,
তো ছাতাই নে, তুই দুটো খাবারই খেয়ে নে। হ্যাঁ, দিদিকে আর দিতে হবে না, তখন থেকে বলে যাচ্ছে এটাতে বেশি আছে, এটাতে কম আছে। যা এখান থেকে যা।
আমি দিদিকে দিতেও চাই না।
দিতেও চাস না দিদিকে? তাহলে এসছিস কেন আর আমাকে ডাকলি কেন? উল্লু বানালি? দাঁড়া, যদি ধরতে পারি তো দুটো খাবারই নিয়ে নেবো। এই দাঁড়া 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 দাঁড়া।